রাজধানীতে অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও ১২ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সোমবার রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছে ময়মনসিংহের গফরগাঁও পৌরসভার সাবেক মেয়র অ্যাডভোকেট কায়সার আহমেদ, বরগুনার বেতাগী সাবেক আওয়ামী লীগ নেতা মোহাম্মদ ইউনুস আলী ওরফে ইলিয়াস, গাজীপুর যুবলীগ নেতা শামীম ওসমান, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের দুই নেতা মাহমুদ দেওয়ান শিপু ও জামিল হোসেন, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের বিভিন্ন স্তরের আরও কয়েকজন সাবেক নেতা, টাঙ্গাইলের বাসাইল উপজেলার চেয়ারম্যান কাজী আলী ইসলাম, কালিয়াকৈর উপজেলার যুবলীগ সভাপতি হিরু মিয়া, এছাড়া শ্রমিক লীগ ও ছাত্রলীগের আরও কয়েকজন শীর্ষস্থানীয় নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। ডিবি পুলিশ সূত্রে জানা যায়, উত্তরা, লালবাগ, গুলশান, মোহাম্মদপুর, তুরাগ, ডেমরা, মিরপুর, ক্যান্টনমেন্ট ও কোতোয়ালি সহ বিভিন্ন এলাকায় পৃথক অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। ডিবি কর্মকর্তার দাবি, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তারা আইনশৃঙ্খলা বিনষ্ট করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছিল। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। তরুণ বেগীর তথ্য ও চিত্রে দিলরুবা খান, দৈনিক আর নিউজ।